নমস্কার বন্ধুরা, B A food কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিম আর পেঁয়াজ কলির একটা রেসিপি। তো এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনোর সাথে কিন্তু একেবারে জমে যাবে। এই শীতের দিনে তো এই রকম রেসিপি না বানিয়ে খেলে সব কিছুই মিস করবেন। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি ডিম নিয়েছি, ডিমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে এখানে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে একটু বড় সাইজ করেও করতে পারেন। তো আমি এভাবে কেটে নিয়েছি সবগুলো। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো দারচিনি, একটা এলাচ, কয়েকটা গোলমরিচ আর এখানে দু তিনটে লবঙ্গ। আর দিয়ে দেবো এখানে আদা রসুন। তো কয়েকটা আদা রসুন এখানে নিয়ে নিয়েছি আমি। এবারে জল দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এইভাবে ছুরির সাহায্যে কাট লাগিয়ে নিচ্ছি যাতে তেলের মধ্যে দিলে ফেটে না গায়ে পড়ে। তো এবারে লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভালোভাবে মেখে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা ভালোভাবে ধোঁয়া ওঠা গরম হলে দিয়ে দেবো ডিমগুলো। তেলটা ভালোভাবে ডিম গরম না হলে ডিমগুলো কিন্তু চিপকে যাবে। তো ডিমগুলোকে হালকাভাবে ভেজে নেব উল্টে পাল্টে। বেশি ডিমগুলো ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকাভাবে ডিমগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। তো আমি অল্প করে পেঁয়াজ নিয়েছি এখানে, যেহেতু পেঁয়াজ কলি দিয়ে রান্নাটা করব, তো তার জন্য এখানে একেবারে অল্প করে পেঁয়াজটা নিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার পর একটা ছোটো রকম টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট, যে পেস্টটা আমি বানিয়েছিলাম। এবার এই পেস্টটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে গরম মশলা দেওয়া আছে, তো যতক্ষণ না উপর থেকে তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে সেরকম কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, আমি শুধু হলদি আর লঙ্কাই এখানে ব্যবহার করছি হাফ চামচ করে। আর এখানে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা নাও দিতে পারেন, এটা শুধু কালারের জন্য। এবারে সব কিছুকে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো জল।
এইভাবে প্রথমে মিশিয়ে নিলে কালারটা ভালো আসে, তো তার জন্য আমি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা একটু বেশি পরিমাণে দিয়েই এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা কষানোর জন্য আমি কিন্তু আর এক্সট্রাভাবে কোনো রকম জল দেব না। তো এখানেই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলটা ছেড়ে গেছে, কত সুন্দর কালারটা এসেছে দেখতেই পাচ্ছেন। আর এখানে লাইট চলে গেছে, তাই একটু অন্ধকার লাগছে। রান্নার সময় হলেই লাইটটা চলে যায়, জানি না কেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কলি। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে এখানে জল দিয়েছি, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। ধনে পাতাটা কিন্তু এখন দেওয়ার কারণে ধনে পাতার মধ্যে একটা কিন্তু দারুণ সুন্দর ফ্লেভার আসবে। এইটা মশলার সাথে কষাতে কষাতে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, সে না দিলে কিন্তু আপনারা বুঝবেন না। সবাই কিন্তু লাস্টেই দেয়, আমি কিন্তু এইভাবেই ধনে পাতাটা ব্যবহার করি সব সবজিতে। তো আপনারাও একবার এইভাবে ধনে পাতাটা দিয়ে খেয়ে দেখবেন। তো আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে আবার ঢাকাটা খুলে নিয়ে আবারও আমি এখানে নাড়াচাড়া করে ঢাকাটা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিয়ে এইভাবে রান্না করে নেব, যাতে উপর থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এবারে গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটা রুটি, পরোটা, ভাত যে কোনোর সাথে কিন্তু খেতে পারবেন। তো শীতের দিনে এভাবে একটা সবজি যদি না বানিয়ে খান তাহলে অনেক কিছুই কিন্তু মিস করবেন। তো অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।